সরকারের সঙ্গে সমস্যা হতে পারে, কিন্তু বাংলার মানুষের সঙ্গে আমার কি করে সমস্যা হতে পারে? সরকার আজকে এইটা আছে, সরকার আজকে অন্য কেউ আসবে, কিন্তু আমি একটা জাস্টিস পাওয়ার জন্য বাংলার অন্যান্য মানুষকে জাস্টিস থেকে ফিরিয়ে দিলাম, সেটা কি করে করবো? এই 17 বছর 18 বছরে দেবকে দেব বানিয়েছে বাংলার প্রত্যেকটা মানুষ, কোনো সরকার আমাকে দেব বানায়নি। আমি চাই কি এর পরে যেন কোনো মেয়েকে তিলোত্তমা বা অপরাজিতা বলে না ডাকতে হয়। লড়াইটা সেইখানে। মানুষকে ভয় পেতে হয় মেয়েদেরকে হাত, তাদের পারমিশন ছাড়া হাত দেওয়ার জন্য। এটা একটা নবান্ন ঘেরাও করলে হবে না, এটা দেশের আইনকে ঘেরাও করতে হবে, কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, লটাকে রিফর্ম করতে হবে। আজকে আমরা উজ্জৈনে দেখেছি কি অবস্থা আছে হচ্ছে, মানে দিনে হয়তো আমাদের হতো, আমাদের চোখে পড়তো না। আজকে তোমরা একটু ভাবো তো, আমাদের দেশে টেররিজমে কম কম মানুষ মরে, তার চেয়ে কিন্তু আমাদের ডিফেন্সের বাজেট মোর দেন 50% ডিফেন্সে যায়, কিন্তু কেউ এটা নিয়ে ভাবে না নারী সুরক্ষা নিয়ে। সরকারের সঙ্গে সমস্যা হতে পারে, কিন্তু বাংলার মানুষের সঙ্গে আমার কি করে সমস্যা হতে পারে? সরকার আজকে এইটা আছে, সরকার আজকে অন্য কেউ আসবে, কিন্তু আমি একটা জাস্টিস পাওয়ার জন্য বাংলার অন্যান্য মানুষকে জাস্টিস থেকে ফিরিয়ে দিলাম, সেটা কি করে করবো? এই 17 বছর 18 বছরে দেবকে দেব বানিয়েছে বাংলার প্রত্যেকটা মানুষ, কোনো সরকার আমাকে দেব বানায়নি। এবারে বাংলার এই যে আমি আজকে 100টা হলের ছবিটা রিলিজ করবো, এই 100টা হলে যদি আমি কম করে ধরে নিই 10টা লোক বা 15-20টা লোক কাজ করে, কেউ পপকর্ন বিক্রি করে, কেউ লাইট দেয়, কেউ পরিষ্কার করে, কেউ বাথরুমে এখানে পরিষ্কার রাখে, তাদের তো প্রত্যেকটা আলাদা টিম আছে। এই 100 আমি যদি সিনেমা হলে সিনেমা যদি না রিলিজ করি তাহলে কি করবে? মানে আজকে কথার কথা হচ্ছে, আমার আজকে বাড়ি থেকে আসার পর তোমরা সবাই জানো আমার বাবার একটা ছোট্ট একটা মাইনার অ্যাটাক হয়েছিল, আমি সঙ্গে সঙ্গে প্রাইভেট হসপিটালে নিয়ে গেলাম। গরিব, আজকে আমার ক্ষমতা আছে, তোমাদের ক্ষমতা আছে, আজকে গরিব মানুষটা কোথায় যাবে? তো আমার মনে হয় কি ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমি জানি না, এটা হয়তো কারো ঠিক মনে হবে, কারো ভুল মনে হবে, কারণ আমরা না মানে আমাদেরকে বিশ্বাস করতে হবে এই লড়াইটা শুধু আমার একার নয়, বাংলার প্রত্যেকটা মানুষের লড়াই। আমি কি চাই, আমি কি চাই? আমি চাই কি এর পরে যেন কোনো মেয়েকে তিলোত্তমা বা অপরাজিতা বলে না ডাকতে হয়। লড়াইটা সেইখানে। মানুষকে ভয় পেতে হয় মেয়েদেরকে হাত, তাদের পারমিশন ছাড়া হাত দেওয়ার জন্য। এটা একটা নবান্ন ঘেরাও করলে হবে না, এটা দেশের আইনকে ঘেরাও করতে হবে, কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, লটাকে রিফর্ম করতে হবে। আজকে আমরা উজ্জৈনে দেখেছি কি অবস্থা আছে হচ্ছে, মানে দিনে হয়তো আমাদের হতো, আমাদের চোখে পড়তো না। আজকে তোমরা একটু ভাবো তো, আমাদের দেশে টেররিজমে কম কম মানুষ মরে, তার চেয়ে কিন্তু আমাদের ডিফেন্সের বাজেট মোর দেন 50% ডিফেন্সে যায়, কিন্তু কেউ এটা নিয়ে ভাবে না নারী সুরক্ষা নিয়ে। বুঝেছি আমরা সব দিক থেকে আমাদের দেশ শত্রু দেশ হয়ে গেছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটাও তো ভাবনার বিষয়। টেররিজমে কত লোক মারা যায়, কিন্তু তার চেয়ে আমাদের দেশে 90।
কিন্তু যখনই তুমি কিছু বলতে পলিটিক্যাল হয়ে যাবে, আমার স্টেটে তো হচ্ছে না, ও স্টেটে হচ্ছে, ওকে ব্লেম করি। এটা আমার স্টেট, তোমার স্টেট, এ স্টেট, ও স্টেট নয়, এটা আমাদের দেশের সমস্যা। এবং আবার বলছি আমি কে এইটা একটা নবান্ন ঘেরাও করে হবে না, আমাদের দেশের কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, দেশের লটাকে রিফর্ম করতে হবে এবং প্রত্যেকটা মানুষ যাদের ওই মানসিকতা আছে তাদেরকে ভয় পাওয়াতে হবে। এরা নির্ভয়ে ঘুরছে। আজকে যারা বেরোলে বেরোচ্ছে, যাদের কাছে কোনো, তাদের কাছে কোনো প্রুফ নেই, তারা 6-6 মাস, এক এক বছর, 2-2 বছর জেলে আছে। আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছি না, আমি প্রশ্ন করলে বলে বললাম উৎসব তো আমি বলি, আমাদের উৎসবে ফিরে আসি। আমি একটাই কথা, আমি হয়তো স্বার্থপর, তো আমি স্বার্থপর। এই উৎসবটা শুধু বাংলা সরকার, বাংলা রাজ্যের সরকারের নয়, এই উৎসবটা বাংলা প্রত্যেকটা মানুষের। এবং আমি একটা জাস্টিস আনার জন্য অনেকগুলো মানুষের রোজগারকে বন্ধ করতে চাই না। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা উৎসবেও প্রতিবাদ করতে পারি। উৎসবটা জন্মেই ছিল এই কারণে, মানুষকে এক রাখার জন্য, প্রতিবাদের কথা বলার জন্য। যদি আপনাদের মনে হয় যে না প্রতিবাদটা চলতে হয়, সেটা উৎসবের মধ্যেও হতে পারে। কারণ এই উৎসব শুধু উৎসব নয়, অনেকগুলো মানুষের তাদের রোজগারের জায়গা, তাদের সংসার চালানোর একটা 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 সময়। আমাদের কাছে 5 দিনের উৎসব, কিন্তু ওদের কাছে এটা 5 মাসের রোজগারের জায়গা। বাকিটা আমি জনতার উপরে ছেড়ে দিলাম। আমি কিন্তু পুজোতে টেক্কা নিয়ে আসছি। এবং যদি বাংলার মানুষকে ভালো রাখার জন্য বা বাংলার ইকোনমিকে বা আমার 100টা হলকে চালানোর জন্য যদি আমাকে টেক্কা রিলিজ করতে হয়, আমি হাজারবার টেক্কা রিলিজ করবো। কেউ দেখতে না এলেও করবো। কারণ কি হচ্ছে, অনেকগুলো মানুষ তার পুজোর বোনাসটা পাবে এই ছবিগুলো রিলিজ হলে। আমি ছবি না রিলিজ করলে আমি আবার ফরেনে গিয়ে 5 দিন পুজোতে ঘুরে চলে আসতে পারবো। সেটা আমার তার ভগবানের আশীর্বাদে, দর্শকের আশীর্বাদে, যারা দেখছে তাদেরই ভালোবাসার সেই ক্ষমতা দিয়েছে তারা। সরকারের সঙ্গে সমস্যা হতে পারে, কিন্তু বাংলার মানুষের সঙ্গে আমার কি করে সমস্যা হতে পারে? সরকার আজকে এইটা আছে, সরকার আজকে অন্য কেউ আসবে, কিন্তু আমি একটা জাস্টিস পাওয়ার জন্য বাংলার অন্যান্য মানুষকে জাস্টিস থেকে ফিরিয়ে দিলাম, সেটা কি করে করবো? এই 17 বছর 18 বছরে দেবকে দেব বানিয়েছে বাংলার প্রত্যেকটা মানুষ, কোনো সরকার আমাকে দেব বানায়নি। এবারে বাংলার এই যে আমি আজকে 100টা হলের ছবিটা রিলিজ করবো, এই 100টা হলে যদি আমি কম করে ধরে নিই 10টা লোক বা 15-20টা লোক কাজ করে, কেউ পপকর্ন বিক্রি করে, কেউ লাইট দেয়, কেউ পরিষ্কার করে, কেউ বাথরুমে এখানে পরিষ্কার রাখে, তাদের তো প্রত্যেকটা আলাদা টিম আছে। এই 100টা আমি যদি সিনেমা হলে সিনেমা যদি না রিলিজ করি তাহলে কি করবে? মানে আজকে কথার কথা হচ্ছে, আমার আজকে বাড়ি থেকে আসার পর তোমরা সবাই জানো আমার বাবার একটা ছোট্ট একটা মাইনার অ্যাটাক হয়েছিল। আমি সঙ্গে সঙ্গে প্রাইভেট হসপিটালে নিয়ে গেলাম। গরিব, আজকে আমার ক্ষমতা আছে, তোমাদের ক্ষমতা আছে, আজকে গরিব মানুষটা কোথায় যাবে?
তো আমার মনে হয় কি ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমি জানি না, এটা হয়তো কারো ঠিক মনে হবে, কারো ভুল মনে হবে, কারণ আমরা না মানে আমাদেরকে বিশ্বাস করতে হবে এই লড়াইটা শুধু আমার একার নয়, বাংলার প্রত্যেকটা মানুষের লড়াই। আমি কি চাই, সরি, আমি কি চাই? আমি চাই কি এর পরে যেন কোনো মেয়েকে তিলোত্তমা বা অপরাজিতা বলে না ডাকতে হয়। লড়াইটা সেইখানে। মানুষকে ভয় পেতে হয় মেয়েদেরকে হাত, তাদের পারমিশন ছাড়া হাত দেওয়ার জন্য। এটা একটা নবান্ন ঘেরাও করলে হবে না, এটা দেশের আইনকে ঘেরাও করতে হবে, কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, লটাকে রিফর্ম করতে হবে। আজকে আমরা উজ্জৈনে দেখেছি কি অবস্থা আছে হচ্ছে, মানে দিনে হয়তো আমাদের হতো, আমাদের চোখে পড়তো না। আজকে তোমরা একটু ভাবো তো, আমাদের দেশে টেররিজমে কম কম মানুষ মরে, তার চেয়ে কিন্তু আমাদের ডিফেন্সের বাজেট মোর দেন 50% ডিফেন্সে যায়, কিন্তু কেউ এটা নিয়ে ভাবে না নারী সুরক্ষা নিয়ে। বুঝেছি আমরা সব দিক থেকে আমাদের দেশ শত্রু দেশ হয়ে গেছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটাও তো ভাবনার বিষয়। টেররিজমে কত লোক মারা যায়, কিন্তু তার চেয়ে আমাদের দেশে 90। কিন্তু যখনই তুমি কিছু বলতে পলিটিক্যাল হয়ে যাবে, আমার স্টেটে তো হচ্ছে না, ও স্টেটে হচ্ছে, ওকে ব্লেম করি। এটা আমার স্টেট, তোমার স্টেট, এ স্টেট, ও স্টেট নয়, এটা আমাদের দেশের সমস্যা। এবং আবার বলছি আমি কে এইটা একটা নবান্ন ঘেরাও করে হবে না, আমাদের দেশের কনস্টিটিউশনকে ঘেরাও করতে হবে, দেশের লটাকে রিফর্ম করতে হবে, এবং প্রত্যেকটা মানুষ যাদের ওই মানসিকতা আছে তাদেরকে ভয় পাওয়াতে হবে। এরা নির্ভয়ে ঘুরছে। আজকে যারা বেরোলে বেরোচ্ছে, যাদের কাছে কোনো, তাদের কাছে কোনো প্রুফ নেই, তারা 6-6 মাস, এক এক বছর, 2-2 বছর জেলে আছে। আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছি না, তুমি প্রশ্ন করলে বলে বললাম। উৎসব তো আমি বলি, আমাদের উৎসবে ফিরে আসি। আমি একটাই কথা, আমি হয়তো স্বার্থপর, তো আমি স্বার্থপর।